আজকে দেখাবো এমন একটি সিঙ্গারা রেসিপি যা দেখলে শুধু খেতে ইচ্ছে করবে, রং বেরঙের টুটি ফ্রুটি দিয়ে তৈরি। এই স্পেশাল সিঙ্গারা একবার খেলে বাচ্চা থেকে বড় সবাই রিপিট চাইবে। মাত্র পাঁচ মিনিটে এমন ক্রিম্পি আর ইউনিক সিঙ্গারা বানাতে চান তাহলে পুরো ভিডিও মিস করবেন না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my Tarin's vlog. আজকে আপনাদের সাথে এমন একটা unique snacks recipe, singara recipe share করি। সিঙ্গারাতে টুটি ফ্রুটি দিলে কি হয় আজ ভিডিওতে দেখে নিন, রেজাল্ট আপনাকে অবাক করবে। রং, স্বাদ আর ক্রিম্পনেস একই ভিডিওতে সব পাবেন। তো চলুন দেখে নিই ফুল রেসিপি। প্রথমে একটা মিক্সিং বোলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণও অ্যাড করে দিয়েছি এবং কুসুম গরম পানি দিয়ে আমি একটা do ready করে নিব। এখানে আমি কোনো তেল ইউজ করব না, শুধুমাত্র লবণ, পানি আর ময়দা দিয়ে আমি এই ডোটা রেডি করে নিচ্ছি। ডোটা রেডি হয়ে গেছে। এখন এটা আমি দুই এক মিনিটের জন্য এক সাইড করে রেখে দিব। ডোটা বেশি শক্ত হতে পারবে না আর বেশি নরমও হতে পারবে না। তো আমি এদিকে চুলায় চলে এসেছি এর পুরটা রেডি করার জন্য। তো একটা ফ্রাই প্যানে আমি স্বাদ মতো তেল দিয়েছি। এখানে আমি অলিভ অয়েল দিয়েছি, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। তো এর মধ্যে আমি কিছুটা গাজর কুচি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে এবং এর সাথে কিছুটা পেঁয়াজ কুচিও অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করতেছি এবং আধা কাপ থেকে একটু কম গাজর কুচি অ্যাড করেছি এবং দুইটা কাঁচামরিচ আমি কুচি করে অ্যাড করে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের স্বাদ মতো স্বাদ অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করে দিবেন। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে বেশি একটু বেশি দিবেন, আর কম পছন্দ করলে একটু কমাই দিবেন। এবং এর সাথে আমি কিছুটা ধনিয়া পাতাও অ্যাড করে দিয়েছি এবং স্বাদ মতো লবণও অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এটা কুক করে নিব। এখানে আমি অন্য কোনো মশলা অ্যাড করব না আজকে। আমি এই সামান্য মশলা দিয়ে আমি এই পুরটা রেডি করতেছি। এখন এর মধ্যে একটা ডিম আমি এক সাইডে দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আমি একটু যখন শক্ত হবে তখন এটাকে জুড়ি করে নিব।
আজকে
আমি যেভাবে পুরটা বানাচ্ছি আপনারা সেম প্রসেস ফলো করে পুরটা বানিয়ে এই সিঙ্গারাটা বানিয়ে খাবেন, দেখবেন কতটা মজা হয়।
আজকে সিঙ্গারার জন্য আমি কম মশলায় পুরটা রেডি করতেছি। এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। এখন পুরটা রেডি হয়ে গেছে, এটা আমি এক সাইডে রেখে দিব। আমি ফাইনাল স্টেপে চলে যাচ্ছি। এখন আমি ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিব। দুইটা ভাগে ভাগ করে আমি দুইটা রুটি বেলে নিব। প্রথমে একটা রুটি বেলে নিচ্ছি আমি।
রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে, কেমন পুরুত্ব রেখেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি চুলায় এটা বেজে নিব। একটা ফ্রাই প্যানে দিচ্ছি, ফ্রাই প্যান যখন একটু গরম হয়েছে এর মধ্যে আমি রুটিটা দিয়ে একটু হালকা হালকা করে ভেজে নিব।
জাস্ট এপিট ওপিট করে হালকা করে এটা কুক করে নিতে হবে। অতিরিক্ত কুক করলে এটা কিন্তু সিঙ্গারাটা বানাতে পারবো না, সিঙ্গারা বানানোর ক্ষেত্রে শীটটা ঠিকভাবে আসবে না।
এর
তো এখন আমি একটা পাশ উল্টিয়ে দিয়েছি, আমি আর একটা পাশ উল্টিয়ে দিব। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আপনারা দেখে বুঝতেছেন আমি কিভাবে কতটা কুক করেছি। এখন আমি এটা শেপ দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। আপনারা প্রতিটি স্টেপ ফলো করে আমার আজকের এই ক্রিম্পি সিঙ্গারাটা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, দেখবেন কতটা মজা হয়, সবাই কতটা প্রশংসা করে আপনাদের। তো এখন আমি শীটটা সুন্দর করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমি কিভাবে কাটতেছি অবশ্যই আপনারা প্রতিটি স্টেপ দেখবেন, স্কিপ করে দেখলে কিন্তু আপনাদের যদি একটা স্টেপ মিস হয়ে যায় সেক্ষেত্রে আপনারা পারফেক্টলি বানাতে পারবেন না এই সিঙ্গারা। এখন শিটগুলো রেডি হয়ে গেছে, এগুলো আমি এক সাইডে রেখে দিব। এখন একটা প্লেটের মধ্যে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে আমি একটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। এটাও সিঙ্গারা বানাতে লাগবে। তো এটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে ডিমটা। এখন আমি ডিমটাও এক সাইডে রেখে দিচ্ছি এবং একটা প্লেটে নিয়ে নিচ্ছি। সিঙ্গারার জন্য একটা মিশ্রণ রেডি করতেছি। এখানে আমি টু টেবিল স্পুন ময়দা দিয়েছি। ময়দার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা মিক্স তৈরি করে নিচ্ছি, যেটা একটু একটু ক্রিমি টাইপের হবে। এই যে রেডি হয়ে গেল মিশ্রণ। এখন আমি সিঙ্গারা রেডি করার জন্য চলে যাচ্ছি। তো একটা শিট নিয়ে আমি যেই ময়দার মিশ্রণ বানিয়েছি চামচ দিয়ে আমি সেটা এক সাইডে এভাবে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে আমি একটা ফোল্ড করে নিব। তো আমি কিভাবে ফোল্ড করতেছি অবশ্যই আপনারা দেখতেছেন। হ্যাঁ, এখন একটা ফোল্ড করে নেওয়া হয়ে গেছে। এটা এটাকে আমি এখন হাত দিয়ে একটু ভালো করে চেপে দিচ্ছি যাতে আটার মতো এটা কাজ করে। এটা কিন্তু আটার মতো একদম শক্ত হয়ে লেগে গেছে। এখন এর মধ্যে আমি যে পুর রেডি করেছি সেটা থেকে কিছুটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। বাচ্চাদের টিফিনে বিকালের নাস্তায় ফ্যামিলি স্ন্যাক্স হিসেবে এই সিঙ্গারা কিন্তু অসাধারণ। খুব সহজে ক্রিস্পি আর সুস্বাদু এই সিঙ্গারা স্ন্যাক্স আপনারা বানিয়ে ফেলতে পারবেন বাসায়। এখন পুরটা দেওয়ার পর এর উপর আমি কিছুটা ময়দার মিশ্রণ দিয়ে দিচ্ছি আবারও, যাতে একটু লক হয়ে যায়। ময়দার মিশ্রণ দেওয়ার পর আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি ব্রেড ক্রিম। ব্রেড ক্রিম আমি এভাবে কোট করে নিয়েছি। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি ডিমের মিশ্রণ। এখন ব্রেড ক্রিম দেওয়ার পর আমি ডিমের সাথে আরেকটু চুবিয়ে উপর থেকে আমি যে টুটি ফ্রুটি রেখেছিলাম আমি সেটাগুলো অ্যাড করে দিচ্ছি এভাবে সুন্দর করে সাজিয়ে। তো দেখতেছেন তো কতটা সুন্দর হয়েছে। এই যে তৈরি হয়ে গেল টুটি ফ্রুটি সিঙ্গারা রেসিপি। তো আমি এভাবে সব সিঙ্গারাগুলো রেডি করে নিব। এখন আমি চুলায় চলে যাচ্ছি এগুলো কুক করতে। তো চুলার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়েছে আমি এর মধ্যে সিঙ্গারাগুলো ছেড়ে একটু ভেজে নিচ্ছি।
কম সময়ে কম উপকরণে এই সিঙ্গারাটি কিন্তু অনেক বেশি মজা, অনেক বেশি টেস্টি। আমি সব সিঙ্গারা কুক করে আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি। এখন আমার সব সিঙ্গারা কুক করা হয়ে গেছে। আমি কিছুটা গাঢ় করেছি, আবার কিছুটা হালকা রেখেছি, কারণ আমার বেবি কীরকম পছন্দ করে সেটা বুঝতেছি না। তো এর উপর আমি কিছুটা টমেটো সস দিয়ে আমি একটু ডেকোরেশন করে দিয়েছি, আর কিছুটা কোরিয়ান্ডারও দিয়েছি। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে। তো আজ এ পর্যন্ত। আর আপনারা যদি অন্য কোনো রেসিপি পেতে চান সেক্ষেত্রেও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, bye bye and take care.